আজকে হলো জানুয়ারি মাসের একুশ তারিখ দুই হাজার ছাব্বিশ সাল রোজ বুধবার। এই ভিডিওর মাধ্যমে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের সর্বশেষ তথ্যগুলি জেনে নিতে পারবেন। রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে জেনে উপকৃত হতে পারবে। আজকে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা এক দিরহাম বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বিশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আঠারো পয়সা, সারাফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনত্রিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত তেইশ টাকা উনিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত বাইশ টাকা ষাট পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশত বাইশ টাকা আটচল্লিশ পয়সা, মানিগ্রামে একশত তেইশ টাকা উনিশ পয়সার ভিতরে পাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে তিরিশ টাকা উনিশ পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে তিরিশ টাকা পাঁচ পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে তিরিশ টাকা উনিশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফারে তিরিশ টাকা চোদ্দো পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে তিরিশ টাকা চোদ্দো পয়সা। বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিরিশ টাকা চোদ্দো পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে পঁচানব্বই টাকা তিরিশ পঞ্চাশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত তেতাল্লিশ টাকা ষাট পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত পঁয়ষট্টি টাকা, ব্রুনাইয়ের এক ডলারে পঁচানব্বই টাকা দশ পয়সার ভিতরে পাবেন। আজকে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা তিরিশ পয়সা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা পঞ্চাশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা বিরানব্বই পয়সা। আজকে জর্দানের একদিনের একশত বাহাত্তর টাকা পঞ্চাশ পয়সা, রোমানিয়ার এক লিও আঠাশ টাকা সতেরো পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা উনাশি পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা উনষাট পয়সা, কাতারের সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা, আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একান্ন পয়সা, আল জাজিরাতে দিচ্ছে তেত্রিশ টাকা উনষাট পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটান্ন পয়সা। তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জেও এরকম রেটটা পেয়ে যাবেন। আজকে কুয়েতের একদিন আর চারশত টাকা দুই পয়সা, কুয়েতের এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা তিয়াত্তর পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশো পঁচানব্বই টাকা আটাশি পয়সা, তাছাড়া আলনাদা এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা তিরিশ পয়সা, বিএস বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে চারশত টাকা বারো পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সার ভিতরে পাবেন। আজকে ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের একদিন হয় তিনশত চব্বিশ টাকা আটাত্তর পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে রেটটা পাবেন। তাছাড়া বিএফসি, লুলু এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত চব্বিশ টাকা তিরিশ পয়সা থেকে চল্লিশ পয়সার ভিতরে পাবেন। এনইসি এক্সচেঞ্জে তিনশত চব্বিশ টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, তাহুল আল্লাহি থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, বারকাপস থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, নিউ অ্যাপসে দিচ্ছে বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা বত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকার ভিতরে পাবেন।